carribeanpremierleague এ নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামীকাল ভোর 5টায় গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে সাকিব আল হাসানের অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। টানা দুই ম্যাচে হারের পর গত ম্যাচে বারবাডোসকে হারিয়ে আবারও জয়ের ধারায় ফিরেছে সাকিবের অ্যান্টিগা। তাই এই ম্যাচেও জয় পেতে চাইবে তারা। এর আগে এবারের cpl-এ আরও একবার মুখোমুখি হয়েছিল সাকিবের অ্যান্টিগা ও গায়ানা, যেখানে অ্যান্টিগাকে 83 রানের বড় ব্যবধানে হারিয়েছিল গায়ানা। এমনকি অ্যান্টিগা ও গায়ানা এর আগে মোট তিনবার মুখোমুখি হয়েছিল, যেখানে তিন ম্যাচেই অ্যান্টিগাকে হারিয়েছিল গায়ানা। তাই দেখা যাচ্ছে যে এই ম্যাচে জয় পাওয়া অ্যান্টিগার জন্য সহজ হবে না। 9 ম্যাচে 9 পয়েন্ট নিয়ে বর্তমানে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে অ্যান্টিগা। অপরদিকে 7 ম্যাচে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে গায়ানা। এই ম্যাচে যে দল জয় পাবে তারাই পৌঁছে যাবে পরের রাউন্ডে, কিন্তু এই ম্যাচে হারলেও দুই দলেরই সুযোগ থাকবে পরের রাউন্ডে ওঠার। অ্যান্টিগার হয়ে প্রথম 4 ম্যাচে ভালো না খেললেও পরের 4 ম্যাচে দারুণ খেলেছেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। তিনি যদি এই ম্যাচেও ভালো খেলতে পারেন তাহলে আশা করা যায় যে তার দল এই ম্যাচেও জিততে পারে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচটাতে অ্যান্টিগা জিততে পারবে কি না তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।